তুই যে আমাদেরকে ধোকা দিছস, এটা আমরা কি করুম? আমরা কই যামু? আমরা কারে মুখ দেখামু?
লাখ টাকার ছাগল খেয়ে ফেলল মতিউরের কোটি কোটি টাকার সম্পদ। আত্মীয় স্বজনরাও এখন যেন চিনছেন না তাকে। খোদ নিজের মেয়ে হুমকি দিলেন বাবাকে দেখে নেয়ার।
Been that bitch, still that bitch. <laughs> Yeah, Lisa break a nigga in the X and cheesy niggas out my circle like a.
বিলাসবহুল জীবন আর কোটি টাকার গাড়ি নিয়ে সম্প্রতি আলোচনায় আসেন এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর রহমানের প্রথম পক্ষের মেয়ে ইপসিতা। যে বাবার পাহাড় সম সম্পদের কল্যাণে প্রবাসী বিলাসবহুল জীবন কাটাচ্ছেন, সেই বাবাই যেন এখন সবকিছুর জন্য কাল হয়ে দাঁড়িয়েছেন।
তুই যে আমাদেরকে ধোকা দিছস, এটা আমরা কি করুম? আমরা কই যামু? আমরা কারে মুখ দেখামু? আমার মা হাউমাউ করে কান্দে, আমার ভাই কান্দে, আমার ভাই কান্দে। আমার ভাই আমারে বলে, আপু আমার বাপ আমাদের কখনো ভালোবাসে নাই রে বাপু, ভালোবাসলে সে এরভাবে চিট করতো না।
সম্প্রতি তার কিছু অডিও ক্লিপস ফাঁস হয়। সেখানে দেখা যায় বাবার দুর্নীতির খবর ফাঁসের পর তার এক স্বজনের কাছে ইপসিতা বলেন, তার পরিবারকে ধোঁকা দিয়েছেন তার বাবা। ঘটনা সত্যি হলে দেখে নেওয়ার হুমকি দেন তিনি।
সে আমার মারে ধোকা দিছে, সে আমারে ধোকা দিছে, আমার ভাইরে ধোকা দিছে, আমার ভাইয়ের একটা বাচ্চা হইছে, সে আমাদের ধোকা দিছে। আমি তারে ছাড়ুম জীবনও না, কিন্তু তার জন্য আমার নাম নষ্ট হবে, মার নাম নষ্ট হবে, এইটা তো আমি হইতে দিব না।
এদিকে দুর্নীতির খবর ফাঁসের সতেরো দিন পর জনসম্মুখে এসে সাংবাদিকদের নিয়ে বেফাঁস মন্তব্য করে বিপদে মতিউরের প্রথম পক্ষের স্ত্রী ইপসিতার মা রায়পুরা উপজেলা পরিষদ চেয়ারম্যান লায়লা কানিজ লাকি। তিনি বলেন, বড় বড় সাংবাদিক কিনে রেখেছি, সব ম্যানেজ হয়ে যাবে। এখন জনমনে প্রশ্ন একটাই, বড় সাংবাদিকগুলো কারা? যদিও ইপসিতার ক্ষোভ তার বাবার উপরই।
মানুষের দোষ তো নাই রে ভাই, দেশের মানুষ তো আসলেই কষ্ট করে। এই লোকটা আমার মারে এত বড় চিট করলো ভাই। বিশ্বাস করেন, আমার বাবার নিয়ে আমার এখন কোনো রাগ মানে ইচ্ছাই নেই তার প্রোটেক্ট করার। আমার তার উপর জিদ, কারণ সে যদি সত্যি করে থাকে, আমি যদি আরো প্রমাণ পাই, আমি যদি আসলেই দেখি, কারণ এখনো আমার মনে হইতেছে ফেক হইতে পারে, বাট যদি আল্লাহর কসম রিয়েল হয় না ভাই, আমি ছাড়ুম না।
তার বাবার সম্পত্তির জন্য মতিউরের দ্বিতীয় স্ত্রী এসব ষড়যন্ত্র করছেন বলছেন ইপসিতা।
সম্পত্তির জন্য ওই সেকেন্ড ফ্যামিলি সামনে আসতে চাইছে, বাপে মনে হয় বলছে না, এখন সে আমাদেরকে অ্যাকিউজ করে করে এই কাহিনীটা করছে। এখানে না কেউ একজন মাস্টার গেম আছে, মানে কেউ একজন আমাদের সাথে গেম খেলতেছে। আমি হান্ড্রেড পার্সেন্ট এখন লিখে ফেলে।
এমন অবস্থায় মতিউরের স্বজনরাও পড়েছেন বিব্রতকর পরিস্থিতিতে। দ্বিতীয় স্ত্রীও তার পরিবার নিয়ে পালিয়ে আছেন মালয়েশিয়াতে।